বোতল ফ্লিপ করে রসগোল্লা খাওয়ার চ্যালেঞ্জ। প্রথমে বোতল ফ্লিপ, Unlimited খাওয়া শুরু করো। পরের জন দেখা যাক। হ্যালো, চলে যাও, পরের জন খাওয়া শুরু করো। দেখা যাক সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারবে। ও বাপরে বাপ, চরম কন্টেস্ট আজকে, সবাই একবার করে ফেলে দিচ্ছে। ঘোরাও, ও হাঁটো হাঁটো হাঁটো, খাও, দেখা যাক। ও মিস, চলে যাও, তুমি খাও, খেতেই থাকো। যার ও তুমি হাঁটো, তুমি খেতে থাকো। দেখা যাক গাইস কতগুলো মিষ্টি খেতে পারে। মিস, পরের জন দেখা যাক। ঘোরাও, বোতল ফ্লিপ করো আর মিষ্টি খাও। তুমি খেয়ে যাও, মিষ্টি খেয়ে যাও, যতক্ষণ কারো না পড়বে তুমি খেয়ে যাও। ও যাও, চলে যাও, তুমি খাওয়া শুরু করো। দেখা যাক। ও মিস, পরের জন ঘোরাও। মিস, পরের জন দেখা যাক এই বাবুটি কতগুলো মিষ্টি খেতে পারে। যাও, চলে যাও, তুমি হাঁটো, পরের জন খাওয়া শুরু করো। ঘোরাও, মিস, পরের জন দেখা যাক। ঘোরাও, মিস, খাওয়া, তুমি খেতেই থাকো, খেতেই থাকো, খেতেই থাকো, লাসাটি করো। ঘোরাও, মিস, পরের জন দেখা যাক, দেখা যাক। ও খেলে শুরু করে দিয়েছে বাবুটি। দেখা যাক এই বাবুটি কি করে। যাও যাও, হাঁটো, পরের জন খাওয়া শুরু করো। এই বাবুটি দেখা যাক। ও সত্যি চরম খেলা হচ্ছে আজকে গাইজ আমাদের। মিস, যাও, চলে যাও, পরের জন আসো। সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারবে? সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারবে কমেন্টে জানান গাইজ। সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারবে দেখা যাক। ও মিস, পরের জন, পরের জন দেখা যাক। ঘোরাও, কে পারবে দেখা যাক। বেশি মিষ্টি খেতে কে পারবে, সব থেকে বেশি মিষ্টি কে খাবে কমেন্টে জানাও। আর হাততালি দিতে থাকো তোমরা, হাততালি। ও হাঁটো হাঁটো, খাওয়া শুরু করো, হাততালি দিতে থাকো তোমরা। পরের জন দেখা যাক। সুন্দর সুন্দর, দেখা যাক সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারে। যাও, চলে যাও। এবার দেখা যাক কে বেশি মিষ্টি খায়। মিস, চলে যাও। সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারে? Unlimited রসগোল্লা চ্যালেঞ্জ। যাও, চলে যাও। সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারবে? দাঁড়াতো, চিল্লাচাটি করতে যাও, তুমি চলে যাও। ঘোরাও, মিস, যাও, চলে যাও, তুমি খেতে থাকো, খেতে থাকো। মিস, চলে যাও, পরের জন আসো। দেখা যাক। ও মিস, একটাও পারলো না। পরের জন দেখা যাক। ঘোরাও, ও যাও, হাঁটো হাঁটো। সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারে? বাইরে বাইরে, থালার পিছনে নিয়ে খাও। ঘোরাও ঘোরাও, দেখা যাক বেশি মিষ্টি কে খাবে সব থেকে। মিস, যাও, চলে যাও, পরের জন দেখা যাক। ঘোরাও, যা মিস, পরের জন দেখা যাক। ঘোরাও, সব থেকে বেশি মিষ্টি কে খাবে? যাও, চলে যাও, খাওয়া শুরু করো। এই প্লেট শেষ হয়ে গেলে এই প্লেট নাও, এটা তুলে নাও ওর উপরে, এটা দিয়ে খাওয়া শুরু করো এবার। সব থেকে বেশি মিষ্টি কে খাবে দেখা যাক। খাও, ঘোরাও ঘোরাও, মিষ্টি খাও, বোতল ফ্লিপ করে Unlimited মিষ্টি খাও। যাও, পরের জন আসো, দেখা যাক। মিস, পরের জন আসো, দেখা যাক সব থেকে বেশি মিষ্টি কে খেলো গাইস। মিস, পরের জন আসো, ঘোরাও, ফিলিপ করো আর মিষ্টি খাও। মিস, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক। মিস, পরের জন আসো, ঘোরাও আর বোতল ঘোরাও আর মিষ্টি খাও। ও চলে যাও, হাঁটো হাঁটো।
পরের জন খাওয়া শুরু করো। সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারলো গাইস কমেন্টে জানান। যাও হাঁটো, খাওয়া শুরু করো। পরের জন ঘোরাও, দেখা যাক, ঘোরাও। মিস, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক। ও খাওয়া শুরু করো, দেখা যাক। সুন্দর খেলা হচ্ছে গাইস, যাও যাও যাও। সব থেকে বেশি মিষ্টি কে খেতে পারলো কমেন্টে জানাতে ভুলবেন না গাইস। যাও যাও, ঘোরাও, পরের জনকে দেখা যাক, দেখা যাক, ঘোরাও, খাও খাও, পরের জন আসো। চরম খেলা, মিস, পরের জন আসো, ঘোরাও। রঞ্জন এখনো একটাও পাইনি, এইবার হয়েছে, খাওয়া শুরু করো। ওই খাওয়া গাইস, পরের জন ঘোরাও, দেখা যাক, ঘোরাও ঘোরাও ঘোরাও, মিস, পরের জন দেখা যাক রঞ্জন সব থেকে বেশি মিষ্টি খেতে পায় কিনা, দেখা যাক।
ওই বাবা, এ পেট ফেটে যাবে।
মিস, পরের জন দেখা যাক, রঞ্জন সুযোগ পেয়েছে এবার খাওয়ার।
বাড়ি কোথায়? ও বাড়ি গেল গো।